শরিদপুর জেলার বেশ কয়েকটি উপজেলা রয়েছে যারা লাকেলি তাদের ভাই পড়েছে জুন মাসে তো তারা হচ্ছে নড়িয়া উপজেলা জাজিরা উপজেলা জাজিরা উপজেলা দিয়েই কিন্তু আপনাদের ভাইবাটা নরিয়া অর্থাৎ নড়িয়া উপজেলা এবং জাজিরা উপজেলা আপনাদের ভাইবাটা জুন মাসে পড়েছে কুসাইহাটের কিছু প্রার্থীর ভাইবা জুন মাসে পড়েছে শরীরপুর জেলা নিয়ে পূর্বে আমরা ভিডিও দিয়েছি তো এখন পর্যন্ত আমরা দেখেছি যে নড়িয়া জাজিরা থেকে অনেকে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করছেন তো কেন করছেন তার কারণটা হলো আমাদের ভিডিওটি তাদের কাছে এখন পর্যন্ত হয়তো পৌঁছায় না অনেক প্রার্থীর কাছে আমাদের ভিডিওটা এখনো পৌঁছায় নাই আমরা চাই যে নড়িয়া এবং জাজিরা থেকে যারা ভাগ্য পরীক্ষা দেবেন আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে হার্ড কপি সংগ্রহ করতে পারেন এবং মাত্র দুই মিনিটের মধ্যে আপনারা পিডিএফ প্যাকেজ সংগ্রহ করতে পারেন গোসারা ডামুদা তাদের হাতে মোটামুটি পাঁচ সাত দিন আট দিন দশ দিন সময় রয়েছে আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে মাত্র দুই মিনিটের মধ্যে আপনারা পিডিএফ প্যাকেজ সংগ্রহ করতে পারেন যদি আপনাদের ভাইভাটা অগচল হয়ে থাকে আপনারা জানেন দ্বিতীয় ধাপের ভাইভা পরীক্ষার রেজাল্ট হয়েছে সেখানে কিন্তু ভাইভার নাম্বার অনেক বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছেন যারা এমনও অনেক প্রার্থী অভিজ্ঞতা শেয়ার করেছেন তার লিখিত মার্কস অনেক ভালো ছিল ৬৬ পঁয়ষট্টি মার্কস ছিল কিন্তু তিনি উত্তীর্ণ হতে পারেন নাই তার অন্যতম কারণ হিসেবে তিনি ভাবছেন যে তার ভাইবাটা অ্যাভারেজ হয়েছিল ভালো হয় নাই তো আপনারা বুঝতে পারছেন ভাইবাটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্ট কারণ এই পনেরো মার্চের মধ্যে অনেকে ভালো ভাইবা দিয়ে তেরো চোদ্দ মার্কস ক্যারি করবে আবার অনেকেই অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ ভাইবা দিয়ে সাত আট নয় এরকম মার্কস হবে তো এক মার্চের জন্য যেখানে চাকরি নাও হতে পারে সেখানে চার পাঁচ মার্চের ডিফারেন্স এটা কিন্তু আপনার স্বপ্ন পূরণে অনেক বড় একটা করবে তো ভাইবা প্রস্তুতিটা যদি আপনি এখন পর্যন্ত ভালো মতো গুছিয়ে না নিতে পারেন আপনার জেলা সম্পর্কিত নোট সহ কমপ্লিট একটা প্যাকেজ পাবেন আমাদের কাছে আমাদের সাথে কেন আপনারা যোগাযোগ করবেন চলুন যদি দেখিয়ে দেয় কারণটা হচ্ছে আপনাদের আপনাদের জন্য আমরা সাজিয়ে রেখেছি জেলা সম্পর্কিত নোট যেমন দেখুন আমি যদি আপনাদেরকে ঢাকা বিভাগের বিভিন্ন যে জেলা রয়েছে তেরোটি জেলা রয়েছে তেরোটি জেলার প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে কিশোরগঞ্জ জেলা গাজীপুর জেলা থেকে যারা ভাইবা দিবেন গোপালগঞ্জ জেলা থেকে টাঙ্গাই জেলা থেকে ঢাকা জেলা থেকে নরসিংদী জেলা থেকে নারায়ণগঞ্জ জেলা থেকে ফরিদপুর জেলা থেকে মাদারীপুর জেলা থেকে মারিকগঞ্জ জেলা থেকে মুন্সীগঞ্জ জেলা থেকে রাজবাড়ি জেলা থেকে জেলা থেকে যারা তৃতীয় ধাপে অংশ নিয়েছেন অংশ নেবেন এমন কোনো জেলা নেই যে আমাদের নোটগুলো যায় নাই এখনো যাদের ভাইবা পরীক্ষা বাকি রয়েছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন জেলা সম্পর্কিত প্রশ্ন কিন্তু অবশ্যই আপনাকে জিজ্ঞেস করবে এছাড়া চট্টগ্রাম বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছেন দিচ্ছেন এবং সামনে দিবেন দেখুন প্রত্যেকের জন্য কিন্তু আমাদের নোট ছিল অনেকে নিয়ে অংশগ্রহণ করেছেন ভাইবা ভালো দিয়েছেন সামনে যারা ভাইবা পরীক্ষা দেবেন আশা করি আপনারাও উপকৃত হবেন দেখুন প্রত্যেকটি জেলার নোট আমাদের কাছে রয়েছে কক্সবাজার জেলা কুমিল্লা জেলা চট্টগ্রাম জেলা চাঁদপুর জেলা নোয়াখালী ফেনী ব্রাহ্মণবাড়িয়া এরপরে আছে লক্ষ্মীপুর জেলা ঠিক আছে শুধু তাই নয় আপনি যে বিষয় থেকে পড়াশোনা করেছেন আপনি যদি অর্থনৈতিক বিষয় থেকে পড়াশোনা করেন তাহলে দেখুন অর্থনীতির পুরো প্যাকেজটি রয়েছে আমাদের কাছে আপনার অর্থনীতি বিষয় ভিত্তিক নোট থেকে শুরু করে আপনার জন্য যা লাগে প্রাইমারি ভাইবা অনুবাদ গণিতের ব্যাসিক বাংলা ব্যাসিক সাধারণ জ্ঞান সব কিছুই সাজানো গোছন রয়েছে এরপরে বাংলা থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন দেখুন আপনাদের জন্য বাংলার ইয়াল ভাইবা নোট রয়েছে এখানে আপনার রিয়াল ভাইবা থেকে শুরু করে আপনার বিষয়ভিত্তিক যে সমস্ত প্রশ্ন জিজ্ঞেস করবে সবই রয়েছে একদম সম্পূর্ণ প্যাকেজ আপনারা পেয়ে যাবেন এরপর যদি আপনাদেরকে দেখাই দেখুন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমাদের কাছে রয়েছে সমাজ বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন সমাজ বিজ্ঞানের নোট রয়েছে রাষ্ট্রবিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ প্যাকেজ রয়েছে আমাদের কাছে হিসাব বিজ্ঞান থেকে যারা পরীক্ষা দেবেন হিসাব বিজ্ঞানের নোট রয়েছে ইংরেজি থেকে যারা পরীক্ষা দিবেন কি পড়বেন বুঝে উঠতে পারছেন না আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন ইংরেজির প্যাকেজ সহ সম্পূর্ণ বিষয়টা আপনারা পেয়ে যাবেন গণিত থেকে যারা পরীক্ষা দিবেন ব্যবস্থাপনা থেকে যারা পরীক্ষা দিবেন সামনে জুন থেকেও যদি আমি হিসাব করি হ্যাঁ পরজনের এক তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যাদের ভাইবার রয়েছে আপনাদের হাতে যথেষ্ট সময় রয়েছে ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন সম্পূর্ণ প্যাকেজ আপনারা নিতে পারবেন একদম সুন্দরভাবে ভাবে প্যাকেজ আপনাদের জন্য গোছানো রয়েছে ইতিমধ্যে যারা নিয়েছেন ভালো এবং কার্যকর ভাইবা তারা দিয়েছেন সামনে যারা দিবেন আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন তারা অনেকটাই রিল্যাক্স মুডে রয়েছে কারণ সাজানো গোছানো এই নোটগুলো তারা সংগ্রহ করেছেন পদার্থ বিজ্ঞান থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন রসায়ন থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন উদ্ভিদ বিজ্ঞান ইতিহাস কৃষি বিজ্ঞান ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে যারা ভাইবা অংশ অংশগ্রহণ করবেন দেখুন এই সাবজেক্টগুলো এই জন্যই আমি আপনাদেরকে বলছি বা দেখাচ্ছি এই কারণে অনেকেই হয়তো ভাববেন যে আপনার বিষয়ভিত্তিক নোট আমাদের কাছে নেই তো দেখুন যে যে সাবজেক্টগুলো আপনাদের সাথে শেয়ার করছি এর প্রত্যেকেরই সম্পূর্ণ প্যাকেজ আমাদের কাছে রয়েছে রিয়াল ভাইবা সহ আপনার বিষয়ভিত্তিক থেকে যা কিছু প্রশ্ন জিজ্ঞেস করতে পারে ইনশাআল্লাহ এর মধ্যে আপনারা কমন পেয়ে যাবেন এই জন্য আপনার সাবজেক্টটি আমার এই বলার মধ্যে বা ভিডিওর মধ্যে আছে কিনা আপনি একটু চেক করে নেবেন ঠিক আছে প্রাণীবিদ্যা থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবেন মার্কেটিং থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন এরপরে দর্শন থেকে যারা ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবেন এরপর টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইভ্য পরীক্ষা অংশগ্রহণ করবেন ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং থেকে যারা ভাইব্য পরীক্ষা অংশগ্রহণ করবেন সমাজকর্ম থেকে সিএসসি থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আইসিটি থেকে যারা পড়াশোনা করেছেন ভূগোল পরিবেশ বিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন এছাড়াও সিভিল ইঞ্জিনিয়ারিং থেকে যারা পড়াশোনা করেছেন কামিল ফাজিল অর্থাৎ মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে যারা পড়াশোনা করেছেন এছাড়াও ইসলামিক স্টাডিজ নিয়ে যারা পড়াশোনা করেছেন প্রত্যেকের জন্যই স্ব স্ব বিষয়ের কমপ্লিট প্যাকেজ রয়েছে ভাইভা প্যাকেজ রয়েছে আমাদের কাছে এখন বাকি থাকলো তিনটা বিষয় সেটি হচ্ছে বিএসসি ডিগ্রি পাস কোর্স বিএ ডিগ্রি পাস কোর্স বা বিএসএস ডিগ্রি পাস কোর্স এবং বিবিএস ডিগ্রি পাস কোর্স আপনাদের জন্য কিন্তু দারুণভাবে সাজানো গোছানো নোট রয়েছে আমাদের কাছে যখন ডিগ্রি পাস কোর্স থেকে আমাদেরকে ফোন করেন যারা ডিগ্রি পাস কোর্স নিশ্চয়ই আপনারা ভিডিওটি দেখতেছেন বা এর আগেও আমাদের নিয়ে ভিডিও দেওয়া হয়েছে তো আপনারা যদি আমাদেরকে সাথে যোগাযোগ করেন তাহলে আমরা আপনাদেরকে তিনটা সাবজেক্টের বিষয় ভিত্তিক নোট দেবো সেই সাথে পাঁচটা কমপ্লিট প্যাকেজ দেবো মোট আটটা নোটের কমপ্লিট একটা এই আটটা নোট যদি আপনার কাছে থাকে তাহলে ভাইবা পরীক্ষাটা অনেকটা ইজি মনে হবে কারণ এগুলো অত্যন্ত সাজানো গোছানো তো বিএসসি থেকে যারা আমাদেরকে আমরা রসায়ন পদার্থ বিজ্ঞান গণিত এছাড়া জুলজি উদ্ভিদ বিজ্ঞান এগুলো নোট দিয়ে থাকি তিনটা নোট তাদেরকে সিলেক্ট করতে বলি এরপর যারা বিবিএস থেকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন বা করেছেন ইতিপূর্বে আমাদের নোটগুলো সংগ্রহ করেছেন তারা জানেন যে তারা আমাদের অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্স ব্যাঙ্কিং মার্কেটিং এই চারটার মতো যে কোনো বিষয় তারা তিনটি বিষয় তারা আমাদের কাছ থেকে সিলেক্ট করে নিয়েছেন এছাড়াও যাদের অর্থনীতি রয়েছে অর্থনীতি নিতে পেরেছেন এছাড়াও যারা বিএসএস ডিগ্রি পাস কোর্স তারা যেভাবে ভাইবার প্রস্তুতি নেবেন এই বিষয় নিয়েও ভিডিও দেওয়া হয়েছে তারপরে আবার বলি তো যখন আপনারা যোগাযোগ করবেন তিনটা বিষয় আমাদেরকে বলবেন আমরা আপনাদেরকে তিনটা বিষয়ের নোট দেবো যেমন কারো রাষ্ট্রবিজ্ঞান থাকতে পারে সমাজবিজ্ঞান থাকতে পারে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থাকতে পারে ইতিহাস শুধু ইতিহাস যেটা হিস্ট্রি এটা থাকতে পারে দর্শন থাকতে পারে সমাজকর্ম থাকতে পারে আবার কারো অর্থনীতিও থাকে তো এই যে আপনারা সাবজেক্টগুলো রয়েছে এই বিষয়গুলো থেকে তিনটা সাবজেক্টের নিয়ে যাবেন কারণ পাস কোর্স তাদেরকে কমপক্ষে তিনটা বিষয়ের উপর প্রস্তুতি নিয়ে যেতে হবে তো এই যে বিষয়গুলো দেখছেন এগুলো কিন্তু অত্যন্ত সাজানো গোছানো রয়েছে ইনশাল্লাহ এই প্যাকেজগুলো যদি আপনাদের কাছে থাকে তাহলে সুন্দর একটা ভাইবা আপনারা দিতে পারবেন এতে কোনো সন্দেহ নেই